আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব তার নাম হচ্ছে বৃষ্টি আক্তার। মেয়েটার গ্রামের বাড়ি হচ্ছে রাজশাহীতে এবং ওরা তিন বোন, মা আছে, বাবা আছে, ওরা তিন বোন। আর এই মেয়েটা লেখাপড়া করছে, যদিও বর্তমানে আসলে টাকার জন্য লেখাপড়া করতে পারে না, খুবই দরিদ্র একটা পরিবার। তো এই মেয়েটা ভালো মনের একজন মানুষ চায়, যদিও মেয়েটার বয়স দিন দিন আসলে বিয়ের বয়স পেরে যাচ্ছে। একটা মানুষ, একটা মেয়ের বিয়ের আমাদের বর্তমান সময়ে 15 থেকে 18 এর মধ্যে কিন্তু অধিকাংশ মেয়েদের বিয়ে হয়ে যায়। নিচে 15, 15-র নিচেও 10 বছর 13 বছরের মধ্যেও কিন্তু বিয়ে হয়ে যায়। এটা আমি নিজেই সাক্ষী, মানুষকে বলবো কি, 12 থেকে 13 বছরের মধ্যে যদিও মেয়েদের বিয়ে হয়ে যায় এবং সে 12-13 বছর থেকে নিম্ন 16-17 বছর এর মধ্যেই মেয়েদের বিয়ে হয়ে যায় ক্লিয়ার। 16-17 বছরও যায় না, বর্তমান যে সময় 16-17 বছরে যায় না। যদিও আপনি দেখেন যে আসলে আমাদের প্রাইমারি স্কুলের দিকে তাকান, হাই স্কুলের দিকে তাকান, ছোট ছোট মেয়েরা নাকি ছেলেরা নাকি প্রেম করে পালিয়ে যায়, ছোট ছোট ছেলে মেয়েরা। তো এই মেয়ে বলতেছে সে নাকি আজ পর্যন্ত একটা প্রেম করতে পারে নাই, এবং এই মেয়েটা বলতেছে সে নাকি আজ পর্যন্ত কোনো ছেলে নাকি তাকে একটা লাভ লেটার দেয় না। দেখেন, আমরা তো লেখাপড়া করছি, আমরা স্কুলেও পড়ছি, হাই স্কুলেও লেখাপড়া করছি এবং প্রাইমারি স্কুলেও লেখাপড়া করছি। তো আমরা কিন্তু আসলে বর্তমান সময়টা আমরা দেখতেছি, এই সময় নাকি এই মেয়েটা নাকি একটা প্রেম করতে পারে না, এটা কোনো যুক্তির কথা? এই মেয়েটা আরও বলছিল যে আসলে যদি কোনো ছেলে তাকে লাভ লেটার দিত তাহলে তার সাথে নাকি পালিয়ে যেতে চাইতো, যদি কোনো ছেলে লাভ লেটার দিত। কিন্তু আজ পর্যন্ত এই মেয়েটাকে কেউ একটা লাভ লেটার দিল না, এই জন্য মেয়েটা কারোর সাথে পালিয়ে যেতে পারতেছে না। তো মেয়েটা চাচ্ছে বিয়ে করতে এবং তাদের ফ্যামিলি খুবই নর্মাল একটা ফ্যামিলি, যার কারণে আসলে মেয়েটাকে যৌতুক দিয়ে বিয়ে দিতে পারছে বা পারতেছে না। তো দেশের কিংবা প্রবাসের কোনো ভাই যদি থেকে থাকেন তাহলে এই মেয়েটার সাথে যোগাযোগ করতে পারেন। যদিও এই মেয়েটা ভিডিওতে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিছে, আমি সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা কেটে দিছি। তার কারণ হচ্ছে আমি চাই না কোনো প্রতারক চক্রর ফাঁদে পড়ে কোনো যুবক টাকা পয়সা হারিয়ে দেউলিয়ার পথে চলে যাক, এটা আমি চাই না। কেননা এই সমস্ত ভিডিওগুলো যারা মেক করে বা এই সমস্ত ভিডিওগুলো যারা তৈরি করে এরা হচ্ছে এক ধরনের দালাল চক্র।
আর বিয়ে এমন একটা জিনিস যে আসলে ভিডিও করে বিয়ে করতে হবে, বিষয়টা কিন্তু এরকম না। আজ পর্যন্ত আপনারা কেউ কি বলতে পারবেন যে আজ পর্যন্ত ভিডিও করে এই সমস্ত প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা করে কয়টা বিয়ে হয়েছে? বলতে পারবেন? পারবেন না। তার কারণ হচ্ছে বর্তমান সোশ্যাল মিডিয়াতে আমরা যারাই অ্যাক্টিভ থাকি বা সোশ্যাল মিডিয়াতে, আমিও কোনো একটা সময় মিডিয়াতে একটু একটু ঘোরাফেরা করছি, তো আমি তো দেখছি মিডিয়ার বিয়ে বেশি দিন টিকে না। যদিও 100% থেকে আপনার মাত্র 10% মানুষের বিয়ে হয় মিডিয়াতে, কিন্তু তাদের বিয়ে বেশি দিন যায় না। তো আমরা শুনে আসি এই 12 ভাতারি কি বলে। আগে আমরা ওর ভিডিওটা একটু খেয়াল করি, এই 12 ভাতারি কি বলে, আপনারা ভিডিওটা একটু খেয়াল করেন।
আসসালামু আলাইকুম। আমি বৃষ্টি, আমি আসছি রাজশাহী থেকে। আসলে আমি একটা ভালো মনের মানুষ চাই। যদি কেউ আমার সাথে যোগাযোগ করতে চান, নিচে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি এমন একজন মানুষকে চাই যে মানুষটা সে যেমনই হোক, বয়স কোনো ফ্যাক্ট না, যদি সে ভালো হয়। এরকম কোনো যদি মনের মানুষ থাকে বা ভালো মনের মানুষ হয়, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। না, রাজশাহীতে।
রাজশাহীতে, সরি।
জি।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমার আম্মু আছে, বাবা আছে, আর আমরা ৩ বোন। আমি পড়াশোনা করেছি, তো আসলে গরিব বুঝতেই পারতেছেন, এই পর্যন্ত এখন আর পড়াশোনা করার মতো সম্ভব হয় নাই। এখন আপাতত আমি আমার মামা-মামির কাছেই আছি। বাবা-মার কাছে আমি থাকি না, কারণ এতটুকু মানে ইয়া নাই, ওনারা চালাইতে পারে না, আমার বাবা অসুস্থ, এইজন্য।
আশা করি ওর মূল্যবান কথাগুলো আপনারা শুনতে পারছেন। আপনাদের কি মনে হয় এই মেয়েটা বিবাহিত নাকি অবিবাহিত? আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করলাম। দেখেন, এই মেয়ে বলতেছে তার নাকি এখন পর্যন্ত বিয়ে হয় নাই এবং ওর মা আছে, বাবা আছে। আচ্ছা, ওর যে বিয়ে হয় না, এটা কোন অ্যাঙ্গেলে আপনাদের মনে হয় যে আসলে এই 12 ভাতারের বিয়ে হয় না? এগুলো হচ্ছে এক ধরনের একটা শুটিং। এই ভিডিওগুলো করে মেয়েরা 500 থেকে 1000 টাকা ইনকাম করে এবং একই মেয়ে কখনো সালোয়ার কামিজ পরে আসে, কখনো শাড়ি পরে আসে, কখনো আবার থ্রি পিস পরে আসে, কখনো ঘোমটা দিয়ে হিজাব পরে আসে, কখনো স্কুল ড্রেস পরে ভিডিও করে। তারা নিজেকে যদি 10টা ভিডিও করে তাহলে নিজেকে 10 ভাবে উপস্থাপন করে, যাতে কোনো মানুষ বুঝতে না পারে, কোনো মানুষ যাতে বুঝতে না পারে যে একটা মেয়ে 10টা ভিডিও করছে। আপনারা দেখবেন যে আসলে এই সমস্ত যেই ভিডিওগুলো বা এই সমস্ত যে ভিডিওগুলো আপলোড দেওয়া হয়, সেই ভিডিওগুলো বিভিন্ন যে ফেসবুক পেজ, আপনি ঘুরে ফিরে দেখবেন যে আসলে একাধিক ফেসবুক পেজ আছে, কিন্তু মেয়েগুলো কিন্তু এক, মেয়েগুলো কিন্তু এক। যদিও বিভিন্ন ধরনের মেয়ে আছে, কোনোটা আসলে আপনার কি বলে, আমি তো আসলে ভিডিওতে অনেক কথা বলা যায় না, কোনোটা একটু অস্ট্রেলিয়ার গাই, কোনোটা একটু আসলে দেশি গাই, কোনোটা আসলে বিদেশি গাই, এরকম মনে হয়।
তো এক একটা ভিডিওতে নিজেকে এক একভাবে উপস্থাপন করে, এক একটা ভিডিওতে নিজের যে ঠিকানাটা, সেই ঠিকানাটা এক একটা এলাকার বলে, এলাকার জেলার বলে, বিভাগের বলে, বা অঞ্চলের বলে, বা গ্রামের বলে। একটা ভিডিওতে, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আসলে এক নাম বলে না, প্রত্যেকটা ভিডিওতে এক ঠিকানা দেয় না। আর এইগুলো যে ইউটিউবার দালালগুলো করে, ওরা যে বলে যে আসলে ওরা সুন্দর মতো দেখবেন ওদের ফেসবুক পেজে লিখে রাখছে যে আসলে এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনমূলক। তো যদি ভিডিওটি বিনোদনমূলক হয় তাহলে ওরা ওদের যে ভিডিওর স্ক্রিনে নাম্বারগুলো দেয় কেন? আমার প্রশ্ন হচ্ছে এই জায়গায়। ওরা এগুলো লিখে রাখার কারণ হচ্ছে যাতে কোনো আইনি জটিলতায় না পড়ে। আমি বোঝাইতে পারছি আপনাদেরকে? ওরা এটা লেখা রাখছে তার কারণ হচ্ছে যাতে ওরা কোনো আইনি জটিলতায় না পড়ে। এবং এই সমস্ত মেয়েগুলোর যে খদ্দর বা এই সমস্ত মেয়েগুলোর যে কাস্টমার, সেই কাস্টমারগুলো হচ্ছে আপনার যে প্রবাসী, বিশেষ করে প্রবাসীদেরকে টার্গেট করেই কিন্তু এই ভিডিওগুলো তৈরি করা হয়। আপনি দেখবেন এই সমস্ত যতগুলো মেয়ে আছে ওদের কোনো মেয়েরই জন্ম পরিচয় ঠিক নাই, কোনো মেয়েরই জন্ম পরিচয় ঠিক নাই। এবং কি এই সমস্ত মেয়েগুলো কোনো একটা সময় অডিও কলে 500, ভিডিও কলে 1000 এই কাজগুলো করতো। অডিও কলে 500 টাকা, ভিডিও কলে 1000 টাকা। বুঝেন তো মানে আমি কি বলতে চাইছি? আশা করি বুঝাইতে পারছি। আর আপনারা বহু মানুষে কিন্তু বুঝেন আমি কীরকম ভিডিও করি। আমি শুধুমাত্র মানুষদেরকে সতর্ক করতে ভালোবাসি। আমি চাই না কোনো প্রবাসীর বা কোনো দেশের কোনো ভাইয়ের একটা টাকা এই সমস্ত বারো ভাতারিদের হাতে চলে যাক, এটা আমি কখনোই চাই না। অতীতেও চাই না, বর্তমানেও চাই না এবং ভবিষ্যতেও চাইব না। এই সমস্ত মেয়েগুলো কখনো কোনো পুরুষের ভালো স্ত্রী হওয়ার যোগ্য এই সমস্ত মেয়েগুলোর নাই। তার কারণ হচ্ছে ওরা হচ্ছে প্রতারক। নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।